বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম ও এস এস সি পরীক্ষার্থী, তোমাদের জন্য অনুপাত ও সমানুপাতের দুইশো এগারো পৃষ্ঠা উদাহরণ ছয়, এই অঙ্কটা আমরা বিপরীতভাবে মডেল করব। এই জন্য মডেলটা একটু ভালো করে দেখবে, যেহেতু আমাদের অঙ্কটা বিপরীতভাবে আসবে। আর ডাকটা কিভাবে থাকবে এটা আমি অলরেডি বোর্ডে লিখেছি। দেখো মেইন বইটার মাঝে এটা দেওয়া ছিল, তোমরা অলরেডি করছি, আমরা অঙ্কটা আগে করছি, এটা প্রমাণ করেছিলাম। আজকে এটা দেওয়া থাকবে, ওইটা প্রমাণ করতে হবে। অর্থাৎ মেইন বইয়ের উদাহরণ ছয় থেকে প্রমাণেরটা চলে গেছে দেওয়া আসার মধ্যে, আর দেওয়া ছাড়া চলে আসছে প্রমাণের মধ্যে। অঙ্কটা টোটাল বিপরীত। তাহলে যেহেতু আমার এইটুকু দেওয়া আছে, আমি লিখবো এভাবে দেওয়া আছে, তো ভালো করে খেয়াল করো, দেওয়া আছে লিখে P square minus two P by X plus one সমান জিরো, এটুকু দেওয়া আছে। ভালো করে ব্যাপারটা খেয়াল করো। যদি ব্যাপারটা একটু ভালো করে খেয়াল করো, অঙ্কটা না দেখে তোমরা সমাধান করতে পারবে এবং না দেখে দেখে তুলতে পারবে, এবং একবার দেখার পর ইনশাল্লাহ অঙ্কটা তোমরা পারবে, এটা আমি বলতে পারি। তো প্রমাণটা কেমন দেখো, আমরা এর আগে আরেকটু কথা বলিনি, আমরা এর আগে আর আরেকটু কথা বলিনি। আমরা এখানে যদি তোমাকে এভাবে বলি যে প্রমাণেরটা দেওয়াসের মধ্যে আসছে আর দেওয়া আসাটা প্রমাণের মধ্যে চলে গেছে, এই তো ঘটনাটা, তাই না? তাহলে আমরা দেখি এইটুকু আমার দেওয়া আছে, কথাটা খেয়াল করো। আমি এই ডাকটা মুছে ফেলিতে তোমাদের অঙ্কটা দেখতে সুবিধা হবে। এইটুকু আমার প্রমাণের বিষয়। এখন প্রমাণের দিকে যদি আমি তাকাই, দেখো লেখা আছে ওয়ান প্লাস এক্স, আবার নিচে আছে ওয়ান প্লাস এক্স, আবার এখানে আছে one minus X, one minus X. তুমি দেখো এই ওয়ানের সাথে এক্সটা আছে যোগ আকারে, এখানে যোগ আকারে আছে, আবার এই ওয়ানের সাথে এক্সটা আছে বিয়োগ আকারে। তার মানে ওয়ানের সাথে এক্সটা একবার আছে যোগ আকারে, আরেকবার আছে বিয়োগ আকারে। ব্যাপারটা এরকম না? তাহলে বোঝা গেল ওয়ান মনে করে একটা সংখ্যা, এক্সও একটা সংখ্যা। এক্স ওয়ানের সাথে এক্স যোগ, আবার ওয়ানের সাথে এক্স বিয়োগ। একই সংখ্যা যদি একই সংখ্যার সাথে একবার যোগের থাকে আরেকবার বিয়োগের থাকে, তখন তাকে বলি আমরা যোজন বিয়োজন। কি বলি আমরা? যোজন বিয়োজন। এখন প্রশ্ন হলো স্যার যোজন বিয়োজন কি? আমরা আগের ক্লাসে অনেক আলোচনা করেছি।
তার মানে এখানে ওয়ানের সাথে এক্সটা যোগ, তার মানে যোজন, ওয়ানের সাথে এক্সটা বিয়োগ। তোমরা কিন্তু উত্তরটা তোমরা সবাই যারা আগে ক্লাসগুলো পাইছো সবাই, বা এখনো যদি বলো যে আমি আগে ক্লাস পাইনি স্যার, আজকে এখন এই ক্লাসটা করব, আমি এই ক্লাসটার মধ্যে আমি শিখতে চাই, তাহলে তুমি ধরতে পারবা। এটা না ধরা কিছু নাই, এটা অঙ্কটা কিছু না। অঙ্কটা তুমি খালি জাস্ট অঙ্কের গতিটা কি, ধর্মটা কি, অঙ্কের চাহিদাটা কি, এটা তুমি খালি খেয়াল রাখবা, ঠিক আছে? এটা একটা অনেকের আছে যে আমি অঙ্ক বুঝি, সে অঙ্ক বোঝে না, বা সে পারে আমি পারি না। এটা এটা আসলে তোমার মনের সমস্যা, এটা অঙ্কের সমস্যা না। এটা এমন কিছু না যে আমরা পারবো না। আমরা যদি মোবাইলে এত ফাংশন বুঝি, আমরা যদি মোবাইলের ফাংশন থেকে এখান থেকে যেতে পারি, আমরা সব কাজকর্ম যদি বুঝি মোবাইলের ফাংশন, বিভিন্ন ফাংশন যদি বুঝি, তা আমি অঙ্কের ফাংশনটাও বুঝবো। এটা অঙ্কের একটা খেলা, অঙ্কের কি কি থাকলে কিভাবে খেলতে হয় খেলাটা দেখতে হবে। তুমি দেখো ওয়ানের সাথে এক যোগ, ওয়ানের সাথে এক বিয়োগ, তার মানে যোজন, একবার যোগের আছে সে যোজন, আরেকবার বিয়োগের আছে সে কি বিয়োজন। তাহলে যোজন অর্থ কি? উপরেরটার সাথে নিচেরটা যোগ করাকে বলে যোজন। তার মানে প্রথম যারা থাকবে এটা উপরের সংখ্যা। তাহলে এখানে কি আছে? প্রথম আছে ওয়ান, ওয়ানটা কোথায়, কোন জায়গার সংখ্যা? উপরের সংখ্যা। আর এক্সটা কোন জায়গার সংখ্যা? নিচের সংখ্যা। তার মানে উপরে ওয়ান থাকতে হবে, নিচে এক্স থাকতে হবে। তখনই যদি যোজন করি, যোজন করি ওয়ান প্লাস এক্স যোজন, ওয়ান মাইনাস এক্স বিয়োজন, তাহলে এরকম চেহারা হচ্ছে। তাহলে এখন আমরা ধরে নিলাম এক্স এর বাড়ি কই? নিচে। আর ওয়ানের বাড়ি কই? আলা দেওয়া আছে দিকে তাকাও, দেখো তো দেওয়া আছে মধ্যে কি এক্স আছে কিনা? আছে, কিন্তু এক্সটা কোথায়? আর আমি বলছি এক্স এর বাড়িটা কই? নিচে, সে নিচে আছে। ওয়ানের বাড়ি কই? কিন্তু উপরে ওয়ান না থেকে আছে দেখো টুপি, তাহলে টুপিটা আমার এখানে বেশি। তাহলে আমাকে কাজ করতে হবে, তাহলে এই এই জায়গাটার মাঝে এই উপর থেকে টুপি সরাতে হবে, ওয়ান ওয়ান সৃষ্টি করতে হবে, নিচে এক্স থাকতে হবে। তাহলে এইটাকে যদি আমি কাজ করতে চাই, একে এটা তো দুইটার মাঝখানে, দুইটা মাঝখানে রেখে তাকে বোঝানো যাবে না, আমি তাকে আলাদা করে বোঝার লাগবে। বুঝতে পারছি? তাকে আলাদা করে বোঝাতে গেলে নিশ্চয়ই তাকে এই সেট থেকে এই সেটে আনতে হবে। কথা বুঝতে পারছো? তুমি মাঝখানে রেখে তুমি কেমনে বোঝাবা? মাঝখানে রেখে বোঝানোর কোনো সুযোগ নাই, এই জন্য আলাদা করতে হবে। এর জন্য আমি লিখবো বা ভালো করে দেখবা আমি এটা কিসের আছে, এই সাইডে আসলে কিসের হবে, এই যে আলাদা করলাম পি স্কোয়ার, এটা লিখলাম, এই প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান লিখলাম সমান টু পি বাই এক্স লিখলাম। বুঝতে পারছি? এখন আবার লিখলাম বা পি স্কোয়ার প্লাস ওয়ান সমান আচ্ছা এক্স এর উপরে কি থাকতে হবে শর্ত, কিন্তু আছে কি? আমি টু পিটা যদি নামাই নিয়ে আসি, তাহলে এইভাবে যদি লিখি, দেখো বুঝো কিনা, two P into one by A, অর্থাৎ উপর থেকে যখন নিয়ে আসা হয় উপরে একটা ওয়ান থাকে, কি থাকে? তুমি যদি বলো স্যার এখন দেখো এটার সাথে এটা কিসের সম্পর্ক? গুণের। এটার সাথে যদি গুণের সম্পর্ক হয়, এটা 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 উপরে এটা উপরে, এটা লোক এটা গুণ করে তো টু পি হয়, টু পি বাই এক্স হয়। কথা বুঝতে পারছি? টু পি বাই কি হয়? এক্স হয়। তো টু পিরা উপরে, এক্সটা কোথায়? নিচে। দেখো তো এখন আমার এখানে শুধু ওয়ান বাই এক্স থাকতে হবে, কিন্তু সবাই কে আছে? টু পিটা কি আকারে আছে? গুণাকারে। এসে নিয়ে আসলে কি আকার হয়ে যাবে? এই যে তাকে শুধু আমি বানালাম বা P square plus one by two P সমান ওয়ান বাই এক্স লিখলাম। বুঝতে পারছি? আমি এই টু পিটা গুণাকার আছে কি আকারে নিয়ে আসছি? ভাগাকারে। তা আমি এখানে টু the point অঙ্কের কি জিনিসটা মনে রাখতে হবে, আগে টু পি কে টু পি বাই এক্স কে সমান পরে নিতে হবে, উপর থেকে টু পিটা নামাই নিয়ে আসতে হবে, পরে গুণের আছে ভাগ করে নিয়ে আসতে হবে। কথা বুঝতে পারছি আমরা? এরপরে দেখো এখন এটার সাথে এটা যদি যোগ করি, ওয়ানের সাথে এক যোগ করলে কি হচ্ছে? ওয়ানের সাথে এক্সটা বিয়োগ করলে কি হচ্ছে? আমি এই সাইডে যদি যোগ দিয়ে যোজন বিয়োজন করি, আমাকে এই সাইডে যোজন বিয়োজন করতে হবে, কারণ বীজগণিতের রুলস সমানের উভয় সাইডে একই কাজ করতে হয়। এমন যদি যোগ করো এই সাইডে যোগ করতে হবে, যদি সমান আগে বিয়োগ করো এই সাইডে বিয়োগ করতে হবে, যদি এই সাইডে যোজন বিয়োজন করো এই সাইডে যোজন বিয়োজন করতে হবে, কারণ এক সাইডে কিছু করা যাবে না। বুঝতে পারছি? তাহলে আমি এই সাইডে যোজন বিয়োজন করি, এই সাইডে যোজন বিয়োজন করবো, কথা মাথায় ঢুকছে? তাহলে এখন আমি এখানে এইখানে যদি এর সাথে এটা যোগ করি, এনেও যোজন বিয়োজন করবো। কথা বুঝতে পারছি? যোজন কাকে বলে? উপরের সাথে নিচেতে কি করা? উপরে গেলে লিখবো P square plus one plus কোনটা লিখবো? Two P. আমি কি বলতে পারলাম? আবার উপরে গেলে লেখো P square plus one minus নিচেরটা কি লিখবো? টু পি পর সমান ওয়ান প্লাস এক্স। বুঝতে পারছি? আবার উপরটা ওয়ান মাইনাস এক্স। বুঝতে পারছি? এখানে সাইড প্লট দিবে যোজন বিয়োজন করে, তোমাকে লিখতে হবে কিন্তু, আমার ফাঁকা রাখা যাবে না। বুঝতে পারছি? যোজন বিয়োজন করে। রনি কথা বুঝছে? পারবা? পারবো তো? আমি তাহলে এখানে আমরা আমি যোজন বিয়োজন করলাম। আবার দেখো মনে রাখো যে তোমাকে যদি বলা হয়তো এটা একটা মোবাইল, একটা ফাংশন দিলাম, এই ফাংশন থেকে তুমি এভাবে যাও, তুমি এখানে গেলা, এরপরে এখানে গেলা, এরপরে এখানে গেলা, তোমাদের যে সুন্দর মনে থাকে এই মোবাইল ফাংশন তো আমারও মনে থাকে না। তার মানে তোমরা স্টুডেন্ট ভালো, কিন্তু তোমরা স্টুডেন্ট ভালো হলে কি হবে? হ্যাঁ, তোমরা স্টুডেন্ট কিন্তু ভালো, কারণ তুমি যার কাছে মোবাইলটা চালানো শিখছো সে স্যার তোমার সহজে মোবাইল চালানো শিখাইতেছে, আর আমি যে গণিত শিখাইতেছি আমি তোমাকে সহজে শিখাইতে পারতেছি না। তুমি খালি স্যারটা পরিবর্তন করো, ওই স্যার বাদ না খালি এই স্যারের কথা আছি, তাহলে তোমার সহজ হয়ে যাবে। এই স্যার যেমন তোমার সহজে শিখে আছে, এটা তুমি সহজে শিখা, কিন্তু ওইটা শিখা প্রয়োজনীয় না, আর এটা শেখা প্রয়োজনীয়। এর লেগে ওইটা সহজে পারো, এটা সহজে পারো না। এটা হচ্ছে মোটামুটি বলি একটা স্টুডেন্টদের একটা মনস্তান্ত্রিক একটা সমস্যা, ঠিক আছে? তাহলে এখন দেখো আমার এই বা লিখলাম, বা অঙ্ক শেষ, কিন্তু ওয়ান প্লাস এক্স হয়েছে, ওয়ান মাইনাস কি এক থেকে আছে? কথা বলো, আছে? আছে। এখন এক্স এর উপরে কি আছে দেখো, একটা রুট, আমার এখানে হবে, টেনশন করার কিছু নাই। আচ্ছা, তোমাকে যদি বলা হয় এটা একটা সূত্র বলতে দাও, পি মনে ধরো এ, পি মানে কি, আর ওয়ানটাকে ধরো তুমি বি, এটা উল্টা পাল্টা আছে, সাজাই লিখবো আমরা। এ স্কোয়ার আছে না, প্লাস টু এ, একটা ওয়ান আছে না, বি প্লাস কি কও বি স্কোয়ার, তাহলে এর সূত্র কি A plus B whole square, কথা বলে না। আর এটা যে A square minus two A B plus B square, এর সূত্র কি A minus B whole square, কথা বুঝতে পারছো? তাহলে A plus B whole square, A বলতে কি পি স্কোয়ার না, প্লাস বি বলতে কি ওয়ান, আবার এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার, একসাথে স্কোয়ার দিয়ে দিলাম, সমান জাস্ট লেখো one plus X by one minus X. এখন এই স্কোয়ারটা কি সরাল লাগতো না? স্কোয়ারটা বিচার করতে গেলে কি করতে হয়? উভয় সাইডে বর্গমূল করতে হয়। আমরা জানি পাওয়ার শেষ করার কৌশল তিনটা, এক নাম্বার উভয় সাইডের বর্গমূল করা, দুই নম্বর উভয় সাইডে পাওয়ার সৃষ্টি করা, ঠিক আছে? আর একটা এই সাইড থেকে যখন এই সাইডে নিয়ে আসবো তখন প্লাস মাইনাস রুট দেওয়া, ওই তোমরা পাও না এখনো, ঠিক আছে? এখন আমি উভয় সাইড থেকে বর্গমূল করে লিখবো রুট, আমি উভয় সাইড রুট করে দিলাম P plus one by P minus one, তার উপর কি বলো হোল স্কোয়ার। আমি এই সাইডে রুট করে দিলাম one plus X by root one minus X, বুঝতে পারছি? আমি উভয় সাইডে বর্গমূল করলাম, এখানে সাইড নোট কিন্তু দিতে হবে বর্গমূল করে। বাবারা বুঝছো এটুকু? আমি এখানে একটা পয়েন্ট, এই লাইনটা মনে রাখতে হবে, সূত্র পড়ছে, কে সূত্র পড়ছে? A square plus two B plus A plus B whole square, A square minus two B plus A minus B whole square, কিন্তু দুইবার স্কোয়ার না দেখে আমরা একবার স্কোয়ার দিয়ে দিছি, ঠিক আছে? এখন যা স্যার এই বর্গমূল করার পরে এই রুট স্কোয়ার কাটা না থাকে কি দেখো, বা উপরে কি থাকে দেখো পি প্লাস ওয়ান, নিচে কি থাকে পি মাইনাস ওয়ান সমান। এই সাইডে আসে দেখো, এর কোনো রুট স্কোয়ার কাটার সুযোগ নেই, কারণ স্কোয়ার নাই। এই রুটটা কি উপর উপর আছে, এই রুটটা কি নিচের মধ্যে আছে? কথা বলা আছে? তাহলে উপরের মধ্যে দিয়ে দাও রুট, One plus x root one minus x, পরে আবার বা। দেখো তো এটা এটা কি আমার এটা হইছে নাকি, আর এটা কি আবার এটা হইছে নাকি, কথা বলো, সরি এটা হইছে নাকি, এটা এটা কি আবার এটা না, এটা কি আবার এটা না, এটার লগে এটা কি সম্পর্ক আছে, আবার এর নিচে এটার লগে এটার লগে কি সম্পর্ক আছে, কি করলে হইব, আবার যোজন বিয়োজন, আবার কি এই যে লাগলাম বা যোজন, ওই সাইডে করলে এই সাইডে করতে হবে, উপরে গেলে হবে P plus one plus P minus one, বুঝছো নাকি? আবার উপরেটা পি প্লাস ওয়ান মাইনাস নিচেরটা চিহ্ন বদলে দেবো নাকি, কি হইব পি প্লাস ওয়ান সমান, আবার রুটের ভিতরে চিহ্ন পাল্টাবে না, উপরটাকে লেখো ওয়ান প্লাস এক্স প্লাস নিচেরটা লেখো ওয়ান মাইনাস এক্স, আবার উপরটা লেখো root one plus x minus নিচেরটা লেখো বলো ওয়ান মাইনাস এক্স, এখানে রাখবা পুনরায় যোজন বিয়োজন করে, কথাটা মনে থাকবে? এখানে লাগবো যোজন বিয়োজন করে, এখানে রাখবা বর্গমূল করে, আর এখানে লাগবা কি পুনরায় যোজন বিয়োজন করে। রনি বুঝতে পারতেছো তো? খেয়াল রাখতে হবে কিন্তু মাথায়, ঠিক আছে? পরে লাগবা বা টান, কারণ কাটাকাটি করা যায়, মাইনাসের ওয়ান প্লাস ওয়ান কাটা, পি আর পি যোগ করলে টু পি, বুঝতে পারছি কথা বল, পি পি কাটা, এক আর এক যোগ করলে দুই, বুঝছো? সমান যা আছে তা লেখো, এটা কাটাকাটি করা যায় না। Root one plus x plus root one minus x, আবার উপরটা লেখো, নিচে লেখো one plus x minus root one minus x, পরে পি পি কাটা থাকে বা টু টু কাটা থাকে শুধু পি, সমাজে যা আছে তা লেখো root one plus x plus root one minus x, আবার root one plus x minus root বলো ওয়ান মাইনাস এক্স। অতএব কিন্তু প্রমাণের মধ্যে দেখো পিটা পরে, তাহলে এটা আগে লেখো, এটা পরে লেখো, শেষ, ঠিক আছে? অতএব দিয়া লেখো এভাবে root one plus x plus root one minus x by root one plus x minus root কি কও ওয়ান মাইনাস এক্স সমান কি বলো প্রমাণিত। আমরা বুঝতে পারছি? যা হোক, অঙ্কটা আমরা বাসায় একাধিকবার ট্রাই করবো, ইনশাল্লাহ অঙ্কটা আমরা পারবো। আর অঙ্কটা অবশ্যই বাসায় দেখবে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।